যে ভালোবাসা, তারপরে হচ্ছে হিংসা আর ঘৃণা, এই তিনটা জিনিস কখনো ছড়াতে হয় না। কিন্তু এই মেলা প্রাঙ্গণে আমরা একটা ঘৃণার মানে ছড়ানোর জিনিস দেখেছি, যেটা ওয়েস্ট বক্স। আমাদের বইমেলা তো মানে শিল্প সাহিত্য সংস্কৃতির একটা অংশ আর কি। বিশেষ করে বইমেলা হচ্ছে একটা, আমরা তো এখন অনলাইন বইয়ে বিশ্বাসী হয়ে গেছি, কিন্তু যখন আমরা বইমেলায় আসি তখন বোঝা যায় যে প্রাণের জোয়ারটা কি। অনলাইনে কিন্তু সবাইকে মাপা যায় না। যখন আমরা মেলায় আসি তখন যখন আমরা কাগজ আকারে দেখি তখন বুঝি যে আসলে অনলাইন মানে অফলাইনটা কি জিনিস। আর আমি আজকে মেলায় এসেছি প্রথমে এবং মানুষের মানে এই প্রকাশনে ঢুকেছি। আর এবারের মেলাটা একটু আলাদা, কারণ দেশে একটা সংস্কার আন্দোলন হয়েছে, যার ফলে মেলার আমি বলবো যে পরিচর্যার বিষয়টা, তারপরে আনুষঙ্গিক অনেক বিষয় একটু কমতি আছে। আর একটা খারাপ লাগার বিষয় আছে, যদি এটা রাজনৈতিক হয়ে যায়, সেটা হচ্ছে যে ভালোবাসা, তারপরে হচ্ছে হিংসা আর ঘৃণা, এই তিনটা জিনিস কখনো ছড়াতে হয় না। কিন্তু এই মেলা প্রাঙ্গণে আমরা একটা ঘৃণার মানে ছড়ানোর জিনিস দেখেছি, যেটা ওয়েস্ট বক্স। আমাদের মনে হয় এটা অপসারণ করা উচিত, কেননা পশুদের কাজ হচ্ছে মারামারি করা এবং বিভেদ ছড়ানো। তো আমরা চাই যে আজকে যে পরিপ্রেক্ষিতে আমাদের সংস্কার আন্দোলন হয়েছে, যে আমরা কেউ কাউকে মানে নিপীড়ন করব না বা ঘৃণা করব না বা অপদস্থ করব না, আমাদের ঘৃণার জায়গাটা মনে থাকবে। তো আমি চাই এখানে কথা বলতে দেওয়ার জন্য অনেক মানে প্রাণিত এই কারণে যে আমি এই কথা বলতে চাচ্ছিলাম কোনো মিডিয়ার মাধ্যমে, যে আসলে আমরা ঘৃণা জানাবো অন্তরে, ঘৃণা জানাবো তাকে ব্যক্তিগতভাবে, কিন্তু ঘৃণা আমরা প্রকাশ্যে জানাবো না। কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবন আছে, তার ব্যক্তি জীবন বিলঙ্ঘিত করে ঘৃণা জানাবো না। আর বইমেলাটা হচ্ছে পবিত্র জায়গা, এত পবিত্র একটা জায়গা, এখানে আমরা সবচেয়ে পবিত্র শব্দ নিয়ে কাজ করি। তো এখানে আমরা কাউকে প্রকাশ্য এরকমভাবে ঘৃণা জানাবো না, এটাই আমার প্রত্যাশার। বইমেলার বিশেষ করে এখানে আজকে আপনার এইখানে মাইকে কথা বলতে পেরে আমার ভালো লাগছে। সকলকে ধন্যবাদ, এবং বইমেলা আগামীতে আরও সুন্দর সুষ্ঠু হোক সে প্রত্যাশা রইল সবার।
জি ম্যাম, আমরা Search BD News একটা অনলাইন পোর্টাল, আমরা এক মাস হয় আমাদের যাত্রা শুরু করেছি। আমাদের জন্য কি শুভকামনা থাকবে?
কার্ড দিয়ে দেন। হ্যাঁ, Search BD News কে অনেক ধন্যবাদ, তাদের নতুন অগ্রযাত্রা সুন্দর হোক, এবং আমার তাদের আজকের প্রেজেন্টেশন অনেক ভালো লেগেছে। আমি আশা করি তাদের ভবিষ্যৎ প্রেজেন্টেশন আরও সুন্দর হবে। দোয়া রইল তাদের জন্য।